আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু শীত, বাঙালির সবার ঘরে ঘরে পিঠার কিন্তু কামে শুরু হয়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের পুর ভরা ঝাল ঝাল পাটিসাপটা। অনেকেই আছে খিরসা বা মিষ্টি জাতীয় পিঠাটা একেবারেই খেতে পারেন না, ডাক্তারেরও নিষেধ থাকে। তো তারা আসলে তাই বলে কি শীতের পিঠা খাবে না? তাই শীতের মজাদার একটা পিঠ হলো পাটিসাপটা। তো আজকে আমি ডিমের পুর দিয়ে মজাদার পাটিসাপটা বানিয়ে দেখাবো। এটা আসলে যারা মিষ্টি খায় তারাও খেতে পারবে, আর যারা মিষ্টি খায় না তারাও খেতে পারবে। আমি এখানে এক কাপ শুকনো চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, চার থেকে পাঁচ টেবিল চামচ এখানে গুঁড়া দুধ নিয়েছি, যেহেতু চামচটা বড় ছিল। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে হুইক্সটা দিয়ে প্রত্যেকটা জিনিস আমি মিক্স করে নিয়েছি। আমার চাল চালের গুঁড়াটা শুকনো চালের গুঁড়া ছিল, সেজন্য এখানে কুসুম গরম পানি নিয়েছি। নিয়ে এখন আমি একটু একটু পানি দিয়ে হুইক্সটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে যদি ভেজা চালের গুঁড়া, তারপর একটু কুসুম গরম কুসুম গরম পানি দিলে বেস্ট হয়, এতে করে পিঠাগুলো সফট হয়। আর ময়দাটা দিয়েছি, এতে করে পিঠাটা আপনার অনেকক্ষণ পর্যন্ত রেখে খেতে পারবেন, এটা কিন্তু শক্ত হবে না। ভালো করে হুইক্স দিয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নাড়িয়ে নিতে হবে। আপনার চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন, আমি হুইক্স দিয়ে আপনাদেরকে করাচ্ছি। এই যে দেখুন ঠিক এরকম হবে। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, আমি প্রায় আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দেব। রেখে তারপর চলে যাব সেই পাটিসাপটার ভিতরে পুরটা তৈরি করার জন্য। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, পেঁয়াজটাকে এখন আমি একটু জাস্ট নরম করে ভেজে নিব, এটা বেরেস্তা করার দরকার নেই। একটু লবণ দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখানে অন্যান্য মশলা দেওয়ার দরকার নেই, জাস্ট এটা তো ডিমটা আমি ভাজবো। দিয়ে নেড়ে চেড়ে প্রায় আট দশ সেকেন্ডের মতন আমি এখানে হলুদ মরিচটাকে পেঁয়াজের সাথে ভেজে যখন যে গন্ধটা হলুদ মরিচের সেটা যেন চলে যায়। তারপর আমি এখানে দুটো ডিম অ্যাড করছি, আপনারা বা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখানে দুটো ডিম দিয়ে ডিমগুলোকে প্রথমে আমি একটু ভেঙে নেব, ভেঙে তারপরে প্রায় আট দশ সেকেন্ডের মতন আর নাড়াচাড়া না করে আমি কিন্তু রেখে দিব। বেশি বা নাড়াচাড়া করলে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এখন এই দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করছি। তারপর রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সাত আটটি কাঁচামরিচ উপরে কুচিয়ে। আর ঝালটা আসলে যা যা পছন্দ অনুযায়ী আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, দেখতে পাচ্ছেন, কাঁচামরিচও দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে একটু ঝুরা ঝুরা করে নিয়েছি। আমার আগের একটু এখানে চিকেন ছিল, পুর ছিল অল্প সবজি টাইপের, তো আমি সবজি অ্যাড করতে চাইছিলাম, পরে ভাবলাম যে এটা দিয়ে দিই, এটা দিলে এনাফ হবে। এটার মধ্যে গাজর, আলু, অন্যান্য সবজি ছিল। দিয়ে মিক্স করে আট দশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে আর মিক্স করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, যেহেতু শীতের দিন তো ধনে পাতা থাকে, ধনে পাতা না থাকলে আপনারা চাইলে একটু উপরে হালকা একটু ম্যাগি মশলা বা টালা জিরা গুঁড়া দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসে। না হলে না দিলেও চলে, কোনো সমস্যা নেই। ধনে পাতাটা দিয়ে আট সেকেন্ড নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি। তো এই যে দেখুন আমি চলে এসেছি পিঠাগুলো বানানোর জন্য। তো একটু এই যে দেখতে পাচ্ছেন কীরকম, তো আমি একটু পানি দিয়েছিলাম সামান্য চার থেকে পাঁচ টেবিল চামচ, একটু ঘন হয়ে গিয়েছিলো।
ওটা স্কিপ হয়ে গিয়েছে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে আমি এখানে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপরে এখানে আমি দুই চামচ দিয়ে এভাবে এক সাইডে দিলে এতে করে পিঠাগুলো খুব সুন্দর হয়। এভাবে করে ঘুরিয়ে নিলেই হবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। তো একটু প্রায় আট দশ সেকেন্ডের মতন রেখে দিয়ে যখন উপরটা একদম সুন্দর ইয়ে হয়ে যাবে তখন কিন্তু আপনারা পুরটা আপনার পছন্দ মতন দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দেখুন খুব সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু চাপ দিয়ে একটু ধরে এই যে এভাবে করে ফোল্ড করে নেব। এই যে এভাবে করে ফোল্ড করে নিলেই কিন্তু এটা খুব সুন্দর কিন্তু ফোল্ড হয়ে যাবে। পাটিসাপটা পিঠা তো আসলে সারা বছর বানানো যায়, কিন্তু শীতের সময় তো খেতে অনেক ভালো লাগে। আমার পিঠাগুলো সব হয়ে গিয়েছে, একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ পিঠাগুলো এত মজা হয়েছে। যারা মিষ্টি খান না আপনারা যে কোনো ধরনের ঝাল জাতীয় জিনিস বানাতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।